আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে তো আপনার মানে নতুন খামারে চলে আসলাম, এসে তো সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের পর্বে দেখাবো কয় পিস আমরা?
আমরা 6 পিস গরু দেখাবো আজকে।
6 পিস গরু।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের।
এগুলো তো মাঝারি সাইজের গরু থাকবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের কিন্তু গরু থাকবে।
হ্যাঁ
তো মোট দেখাবো 6 পিস।
হ্যাঁ, 6 পিস দেখাবো।
আচ্ছা, যেহেতু আপনি নতুন মানুষ তাহলে আপনার নাম ঠিকানাটাই শুরুতে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম রিয়াদ, হচ্ছে বাসা হচ্ছে অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
জি আচ্ছা, আর জেলাটা পাবনা, আপনার থানা হচ্ছে ঈশ্বরদী, আর গ্রামের নাম হচ্ছে অরণখোলা।
হ্যাঁ, অরণখোলা।
যে একটা বিখ্যাত পশুহাট আছে অরণখোলা পশুহাট, সেই সাথেই বাসা এবং এলাকাতেই বাসা।
হ্যাঁ, পশুহাটের সাথেই বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, আজকে দেখাবো কয় পিস গরু? মূলত 6 পিস।
6 পিস।
আচ্ছা চলুন তাহলে আমরা বেশি আর দেরি করবো না, আমার দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুস্থ সবল আছে এটা।
খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল। আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চাটার বয়সে কেমন আছে?
এই বয়স 10-11।
আচ্ছা, 10 থেকে 11 মাসের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনিতে সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখে বুঝতে হবে।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া কোনো কমতি নাই।
আচ্ছা, কোনো কমতি থাকবে না মাশাআল্লাহ।
না।
দর্শক দেখতে পাচ্ছেন, এবং এই যে পায়ের গিরাগুলো তো বেশ চমৎকার আছে
হ্যাঁ, খুব চমৎকার মোটা।
মাশাআল্লাহ। সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও, আবার এই যে নাভিটা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনাদের উদ্দেশ্যে আমাদের দায়িত্ব তুলে ধরা, আমরা তুলে ধরছি আর কি। এরপরে বিবেক বিবেচনা করে আপনারা গরু কিনবেন। একটু চামড়াটা যদি টান টান দেন,
এই চামড়া একবার লুজ, একবারে লুজ, পাতলা।
মাশাআল্লাহ পাতলা হবে না।
হ্যাঁ, এর ঘাড়টা কি মোটা, ঘাড় মাথা টাথা কত, এখনো কত ছোট।
বয়সটা গর্দানটা দেখেন
ফ্রিজিয়ান গরুর মাথা কত ছোট।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার 1, যে একটা গরু রাখছেন আর কি, বয়সে কতদিন বললেন?
হ্যাঁ, এটা 10 থেকে 11 মাসের ভিতরে।
10 থেকে 11 মাস, মানে মিডিয়াম সাইজের বাচ্চা আর কি।
হ্যাঁ,
আমার কোনো ভাই নিতে চাইলে এগুলোটা দামে কেমন রাখবেন?
এটার দাম রাখবো 95,000 টাকা।
95,000 টাকা দাম রাখবেন। এটা কি মানে একদম থাকবে নাকি কথা বলা যাবে?
না, কিছু সম্মানীয় করবো।
আচ্ছা, কিছু সম্মাননা করে দর্শকদের নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ একটা মিচমিচে কালোর মধ্যে একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা 10 থেকে 11 মাসের ভিতরে।
10 থেকে 11 মাসের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবলই আছে।
আমার দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ
এই গরুটা যদি একটু চামড়াটা টান দিয়ে দেখেন আমাদের।
হ্যাঁ, এটাও পাতলা, এই যে একবার রসুনের চুষা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা বডির কিন্তু মানে গরু, এবং চামড়াটাও কিন্তু অনেক পাতলা।
ও হ্যাঁ, অনেক পাতলা।
পাও চারটা আপনাদের একটু দেখাই দিই আমরা।
পাউচারটা দেখে দেন কত মোটা।
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, আবার এই যে যতটুকু নাভি, মাথাটা দেখেন
মাথাটা কটটুকের, মাথাটাই অনেক ছোট। ফ্রিজিয়ান গরু হিসেবে মাথা অনেক ছোট।
অনেক ছোট না?
হ্যাঁ হ্যাঁ, সিংহ ছোট হবে।
এগুলোটা তো আপনার শিংও ছোট হবে। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন বয়সে কি এটা ওই একই রকম না?
হ্যাঁ একই।
সে 10 থেকে 11 মাস।
হ্যাঁ, 10 থেকে 11 মাস।
মাশাআল্লাহ। এই গরুটা আমার কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার দামে কেমন রাখবেন?
হ্যাঁ, এটা 85,000 টাকা রাখবো।
আচ্ছা, এটা রাখবেন 85,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
এখানে তো কিছু কথা বলা যাবে, সম্মাননা করে নিতে হবে না?
হ্যাঁ
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ তো একটা বড় সাইজের গরু রাখছেন।
হ্যাঁ, এটা বড়, অনেক বড়।
আচ্ছা, আগের গুলো হচ্ছে অনেক বড় না?
হ্যাঁ, আগের গুলোর থেকে অনেক বড়।
বয়সে কেমন আছে? বয়সটা বলেন।
এটা বয়স আছে 11 থেকে 12।
11 থেকে 12 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক, আগের গুলো হচ্ছে 10 থেকে 11 মাস, এটা হচ্ছে 11 থেকে 12 মাস।
থেকে 12 মাস।
মাশাআল্লাহ। তবে সাইজে কিন্তু বড় রয়েছে।
হ্যাঁ, এটা সাইজে বড়। পাঁচ একটা কত সুন্দর মোটা, মাথাটা কত।
চারটা পাও দেখবেন দর্শক, এই যে সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা পাও বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ
এবং এই যে মাথাটা,
হ্যাঁ, মাথাটা অনেক ছোট, ওর মাথাটা কতখানি উষার।
আচ্ছা, এবং মাজাটা যদি আপনাদের দেখাই আমরা, এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চওড়া রয়েছে, মোটা রয়েছে। এগোটা একটু চামড়াটা টান দেন।
হ্যাঁ, এটাও একবার রসুনের সুসা, সব রসুন।
সবগুলো একই রকম না?
হ্যাঁ, সবগুলো একই রকম চামড়া।
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটাও রাখবো 95,000 টাকা।
95।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানিত করবো।
কিছু কথা বলা যাবে? আচ্ছা, তাহলে চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই আমরা। মাশাআল্লাহ, এই শব্দ, মাশাআল্লাহ। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4, এই গরুটা তো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়।
বয়সে কেমন আছে গরুটা?
এটা 15 মাস বয়স।
ও আচ্ছা, 15 মাস হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কি সবচেয়ে বড় গরু এটা?
হ্যাঁ, এটা আছে, আর এখানে একটা আরেকটা আছে বড়।
আর গলাটা তো অনেক একদম চিকন সরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক চিকন। এর মাথাটা কতটুক, এর পা সাইডটা কত মোটা, মাথাটা কত উষার।
এই যে পাও চারটা দেখেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, এবং মাজার শেপটাও আবার বেশ চমৎকার। তবে গরুটা একটু মানে হাড্ডি টাইপের না?
হ্যাঁ, একটু হাড্ডি টাইপের। হাড্ডি না হলে তো গোস্ত লাগবে না, গোস্ত কিনে নিলে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, কিনতে হবে তার মানে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কিনতে হলে একটু হাড্ডি টাইপের গরু নেওয়া লাগবে,
হ্যাঁ, হাড্ডি টাইপের গরুগুলো অনেক গোস্ত লাগবে।
মানে শুধু ফ্রেমটা নিতে হবে।
হ্যাঁ, ফ্রেমটা নিয়ে অনেক গোস্ত লাগাবে, গোস্ত লাগা তো মানে গোস্ত কিনে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মানে শুধু আমাদের ফ্রেম, কারণ ফ্রেম কিনলে তো কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বয়সে 15 মাস না?
হ্যাঁ, এটা বয়সে 15 মাস।
এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে 105 রাখবো।
1,05,000 রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
কিছু কথা বলা যাবে? আচ্ছা, তাহলে চলুন সিরিয়াল নাম্বার 5টা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, গরুটা বেশ গ্রোথ সম্পূর্ণ। কি জাতের গরু এটা?
হ্যাঁ, অনেক এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই গরুটা বয়সে কেমন আছে?
এটা হচ্ছে 14 থেকে 15।
14 থেকে 15 মাস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে না? দর্শক ভাই তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা এই গরুটার।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন পিছনের দুইটা পাও, সামনে দুইটা পা এবং মাথাটা মাশাআল্লাহ একদম ছোট মোটো মাথা।
হ্যাঁ, মাথাটা অনেক ছোট। আরে ঘাটটা কি, এর ঘাটটা কত সুন্দর উষার।
মাজাটা কত সুন্দর উষা।
আচ্ছা, এটার একটু চামড়াটা টান দেন তো দেখি।
এটারও চামড়া অনেক পাতলা, এই যে অনেক পাতলা।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5 না?
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 5।
আচ্ছা, এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটাও 105 রাখবো।
1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম থাকবে?
না এর কিছু সম্মানীয় করবো।
কিছু সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই দিই। মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে বাটি গরজ গরু।
বাটি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটাও বয়সে 15 মাস আছে।
15 মাসের মতো।
হ্যাঁ
গরুটা হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে একটু।
হ্যাঁ
15 মাসের মতো বয়স হবে। দর্শক, বিগ বডির গরু, চামড়া, হ্যাঁ, এবং চামড়া
হ্যাঁ, বিগ বডির ওর মাজাটা কত সুন্দর উষার, চামড়াটাও অনেক পাতলা, এই যে অনেক পাতলা।
মাশাআল্লাহ, গরুটা একটু ভীতু রয়েছে না?
হ্যাঁ, একটু ভয় করে।
আচ্ছা, কালেকশনটা আপনাদের কোথায় থেকে এত সুন্দর সুন্দর কালেকশন করা?
আমরা খুব হচ্ছে গ্রামে যাচাই বাছাই করে কিনি।
আচ্ছা আচ্ছা, গ্রামের মধ্যে যাচাই বাছাই করেন। হাটে যদি ভালো গরু পান কিনেন কি?
হ্যাঁ, হাটে এক একটা ভালো পালে কিনি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার কয় নাম্বার? এটা 6 নাম্বার।
6 নম্বর এটা।
এটা তো শেষ গরু নাকি?
হ্যাঁ, এটাই লাস্ট।
এটাই লাস্ট গরু মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক কতটা মোটা মোটা রয়েছে, এবং গরুটার কাছে গেলে গরুটা কিন্তু একটু ভয় পায়, ভীতু গরু।
হ্যাঁ, অনেক মোটা। হ্যাঁ
যাই হোক, এই যে পিছনের পায়ের গিরাগুলো দেখবেন অল এভারেজ কিন্তু বেশ সুন্দর রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর গরু।
এই বাটি ক্রস গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটাও 105 রাখবো।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মানীয় করবো।
কথা বলার জায়গা থাকবে কিছু? আচ্ছা, তো চলুন, আজকে তো এই 6টা গরু ছিল না দেখানোর মতো?
হ্যাঁ, এই 6টাই ছিল আজকে। হ্যাঁ, এই 6টাই দেখানো ছিল, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে দেখানোর মতো আজকে 6 পিস গরু ছিল না?
হ্যাঁ, আজকে দেখানোর মতন এই 6 পিস গরুই ছিল।
আচ্ছা, তো এই যে এই গরুগুলো কি শুধু আপনারা অনলাইনে বিক্রি করেন না কিভাবে বিক্রি করেন?
আমরা অনলাইনেও বিক্রি করি, কেউ যদি বাসায় এসে নেয় বাসায়ও বিক্রি করি,
হাট বাজারে কি বিক্রি করেন?
হাট বাজারেও বিক্রি করি।
হাট বাজারেও বিক্রি করেন, মানে এক কথা আপনার 2টা টাকা লাভ যেখান থেকে হবে আপনারা সেখানেই বিক্রি করবেন না?
হ্যাঁ, সেখানেই বিক্রি করব। হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নম্বর 01975176235।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে এটাতে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে এই ধরনের গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।